বিজেপি বলছে যে এসআইআর না হলে আগামী বিধানসভা নির্বাচন ভোট করতে দেবে না, তেমনি তৃণমূল কংগ্রেস করছে এসআইআর করতে দেবে না। এভাবে সামনে সামনে আপনার লড়াইকে এমন ভাবে তৈরি করছে যেন দুটো রাজনৈতিক দল একে অপরের শত্রু, অথচ এরা নিচে এমন ভাবে সেটিং হয়ে আছে যে আপনি বুঝতে পারবেন না, আমরাও বুঝতে পারবো না। তাই বহুজন সমাজ পার্টি এসআইআর নিয়ে পরিষ্কার ধারণা, মৃত ভোটার এবং ভুয়ো ভোটার লিস্ট থেকে বাদ যাক, বহুজন সমাজ পার্টির কোনো আপত্তি নেই। কিন্তু যে সমস্ত তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, মাইনরিটি মানুষ, তাছাড়া সর্বজন সমাজের মানুষ বহুদিন থেকে ভোট দিয়ে আসছেন এবং তাদের Aadhaar card, voter card, ration card রয়েছে, সে সেই রকম মানুষদের একটি ভোটও যাতে বাতিল না হয়, বহুজন সমাজ পার্টি তার পক্ষে। আপনাদের কাছে আবেদন করব, আপনারা বহুজন সমাজ পার্টির হাতি নিশান নীল পতাকা তলে সমবেত হবেন। বহুজন সমাজ পার্টি একমাত্র রাজনৈতিক দল যে রাজনৈতিক দল এসআইআর সমর্থন করে, কিন্তু মূল ভোটার যারা বহু বছর ধরে ভোট দিয়ে আসছে, দু হাজার ভোটার দু হাজারের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তাদের voter card, Aadhaar card, ration card রয়েছে, সে সমস্ত মানুষের একটি ভোটও বাতিল হলে বহুজন সমাজ পার্টি ছেড়ে কথা বলবে না। তাই আপনাদের কাছে গুপ্তিপাড়া বাজারে, গুপ্তিপাড়া স্টেশনে আমরা বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে আপনাদের জানাতে চাই, আপনারা নির্ভয়ে থাকবেন। আপনারা বিএলএ এলে ভুয়ো ভোটার এবং মৃত ভোটারের লিস্ট তাদেরকে ধরিয়ে দেবেন, আপনার বুথে কতজন মৃত ভোটার আছে বা ভুয়ো ভোটার আছে। কিন্তু যে সমস্ত ভোটারের বহুদিন ধরে ভোট দিয়ে আসছে, সেরকম কোন ভোট যদি বাতিল করে তাহলে বহুজন সমাজ পার্টির সঙ্গে যোগাযোগ করবেন। বহুজন সমাজ পার্টি বুক আগলে আপনার ভোটাধিকার রক্ষার জন্য লড়াই করবে। কারণ এই ভোটাধিকার বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর উনিশশো বত্রিশ সালে গোলটেবিল বৈঠকে ব্রিটিশদের সঙ্গে লড়াই করে এনেছিল তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, মাইনরিটি এবং মা বোনেদের জন্য। এই ভোটাধিকার তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস আপনার জন্য আনেনি। এই ভোটাধিকার বাবা সাহেব এনেছিল লড়াই করে, কারণ আগে পিছিয়ে রাখা সমাজের মানুষের কোনো ভোটাধিকার ছিল না। তাই এই ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্তে লিপ্ত কেন্দ্রের বিজেপি সরকার। এসআইআর এর মধ্যে দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভোট বাতিল করার চক্রান্তে লিপ্ত। আপনারা বিহারে দেখেছেন প্রায় একাত্তর লক্ষ ভোট বাতিল করেছিল, এবং একটু লক্ষ্য করলে দেখবেন একাত্তর লক্ষ মানুষের মধ্যে সব তপশিলি জাতি, উপজাতি, ওবিসি, মাইনরিটি মানুষ বেশি। তেমনি বাংলায় সেই সংখ্যাটা অন্তত দেড় কোটি থেকে দু কোটি হতে পারে। তাই আপনাদের কাছে আগাম সতর্কতার জন্য আমরা জানাই, বহুজন সমাজ পার্টি এসআইআর এর পক্ষে, কিন্তু যারা বহু বছর ধরে ভোটাধিকার প্রয়োগ করে আসছেন, সেরকম একটি ভোটে যাতে বাতিল না হয়, আমরা নির্বাচন কমিশনের কাছে সেই দাবি জানিয়েছি। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা বহুজন সমাজ পার্টির হাতি নিশান নীল পতাকায় সমবেত হবেন। পশ্চিমবঙ্গে বহুজন রাজ কায়েম করার লক্ষ্যে বহুজন সমাজ পার্টিকে নিজের রাজনৈতিক দল তৈরি করুন। আপনার এলাকায় বহুজন সমাজ পার্টি তৈরি করুন, বুথ লেভেলে কমিটি তৈরি করুন। বহুজন সমাজ পার্টি আপনার জন্য দাঁড়াবে। তাই আপনার জন্য বহুজন সমাজ পার্টির আবেদন, আপনার ভোট রক্ষা করুন, আপনার প্রতিবেশীর ভোট রক্ষা করুন। ভুয়ো ভোটার ভরিয়ে দিন, মৃত ভোটার বাতিল করুক, ভুয়ো ভোটার বাতিল করুক। জয় ভীম, জয় ভারত। বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ। পিছিয়ে রাখা সমাজের মানুষের ঐক্য জিন্দাবাদ।